আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও হচ্ছে আমাদের নোয়াখালী ট্যুর। তো বন্ধুর বিয়ে বলে কথা, বন্ধুর বিয়ের দাওয়াত পেয়েছি, না গেলে তো চলেই না। নোয়াখালীতে জীবনের ফার্স্ট যাব। তো যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি দুইজন, আমি আর আমার ওস্তাদ বাইজিদ সাহেব। রিক্সায় করে যাব আমরা বাস স্ট্যান্ড। বলতে বলতে আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। বাস স্ট্যান্ডে স্টার লাইন টিকিট কাউন্টারতে টিকিট কেটেছি। প্রচুর পরিমাণের ভিড়, এখন অপেক্ষা করব কখন বাস ছাড়বে। অবশেষে আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা দেখতে দেখতে প্রায় অর্ধেক পথ চলে এসেছি। এখন আমাদের 20 মিনিট নাস্তা খাওয়ার সময় দিয়েছে, ফ্রেশ হওয়ার সময় দিয়েছে। আমরা ঝমঝম রেস্টুরেন্টে ঢুকেছি হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। অবশেষে নোয়াখালী আমরা চলে এসেছি। সকালবেলায় আমরা বাহিরে বের হইলাম একটু ঘোরাফেরা করার জন্য। রাস্তায় এসে দেখলাম খুব চমৎকার চারিদিকের দৃশ্যগুলো এবং আশপাশ দেখা যাচ্ছে পানিগুলো আগের মতো এখনও মোটামুটি বেজে আছে, এখনও পানিগুলো পুরোপুরি যাচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখার পরে বাসায় যাব। বাসায় এসেই ফ্রেশ হয়ে বন্ধুর পাঞ্জাবি পাগড়ি একেবারে বিয়ের পোশাক পরানো শুরু। তো বন্ধুকে পাঞ্জাবি পরিয়ে দেওয়ার পরে এখন টুপিটা নিজে পরতেছে। তারপরে হচ্ছে এখন অন্যান্য যেইগুলো আছে সেগুলো পরার পালা। তো এখন হাবা কাবা পরবে ও বিয়ের জন্য, বিয়ের সাথে সাজবে। তারপরে আমরা দেখব লাস্টে যে ওর লুকটা দেখব কেমন হয়। মাশাআল্লাহ, ভালোই দেখা যাচ্ছে বন্ধুকে। তারপরে আমরা রুমাল পরিয়ে দেওয়ার ফিকির করব। এখন আমরা রুমাল পরিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি নিজেই আর কি রুমালটা পরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখি সুন্দর করে রুমালটা পরিয়ে দিতে পারি কিনা। তো আমি কখনো রুমাল কাউকে পরাইনি, যেমন পেরেছি তেমনই আমি আমার বন্ধুকে পরিয়ে দিলাম। এখন আমরা রওনা হব বউ নিয়ে আসতে। ওই যে দেখা যাচ্ছে জামাই আসতেছে। তো জামাই আসতেছে, এখন জামাইকে নিয়ে আমরা গাড়ির কাছে যাব। গাড়িতে যেয়ে তারপরে জামাইকে নিয়ে জামাইয়ের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করবো আমরা সবাই। তো এখন আমরা গাড়িতে উঠাবো জামাইকে। জামাই আস্তে আস্তে হাঁটতে পারতেছে না, জামাই আস্তে আস্তে আসতেছে। ইস, আদবের সহিত জামাই গাড়িতে উঠলো।
এই মোহাম্মদ ইসমাইলের নিকট নিকাহ দিলাম। আমি 3 লক্ষ টাকা মোহরানা স্বীকার করিয়া এবং বর্তমান সরকারের যাবতীয় আইন কানুন মানিয়া এই নিকাহ কবুল করিলাম।
আমি 3 লক্ষ টাকা মোহরানা স্বীকার করিয়া এবং বর্তমান সরকারের যাবতীয় আইন কানুন মানিয়া এই নিকাহ কবুল করিলাম।
আমিন, আমিন।
আমিন,
বন্ধুর শ্বশুরবাড়ি এসেই বন্ধুর বিয়ের কাজটা শেষ করে তারপরে আমরা এখন যাব খাবার খাওয়ার উদ্দেশ্যে।
খাবার খেতে এসে চিন্তা করলাম বন্ধুর সাথে একটি বন্ধুর বিয়ের মঞ্চে ছবি তুলে নেই। তো বন্ধুর বিয়েতে এসেছি, বন্ধুর বিয়েতে এসে বন্ধুর সাথে বসবো না এটা কোনো কথা। বন্ধুর সাথে বসলাম, বড় আস্ত মুরগি আর প্লেট ভর্তি মাংস, খুব সুন্দর করে খাবার দাবারের কাজ সেরে আমরা এখন বউ নিয়ে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আমরা এখন বউ নিতে চলে এসেছি। বউকে নিতে নেওয়ার আগেই আমাদের নতুন জামাই তার বউকে ফুল দিয়ে তাকে বরণ করে নিতেছে। তাকে এখন ফুলের একটি মালা পরিয়ে দেবে, তারপরে তাকে নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তো বন্ধুর বউকে বাড়ি নিয়ে যাওয়ার পরে আমরা তার পরের দিন অনেক আনন্দ উল্লাস করে আমরা গোসল করতে নামি। গোসল করতে নামার পরে আমরা সাঁতারের এখানে পাল্লা দাগি একটা সাঁতারের পাল্লাতে, তারপরে আমরা এখানে আমরা গোসল শেষ করি। গোসল শেষ করে আমরা খাওয়া দাওয়া করে দুপুরের আমরা আমাদের ট্যুর এখানেই শেষ করি। আমরা ঢাকার উদ্দেশ্য করে রওনা দিয়ে চলে আসি। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু নতুন ইউজার, আমি ভয়েসও তেমন একটা ভালো দিতে পারি না, তো আপনারা আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।